এই হচ্ছে বন্ধকের, এতগুলা বন্ধক দিছি, হ্যাঁ? এক, 2 লক্ষ টাকা মাত্র। দুই, 30,000। এটাও 30,000। 1,70,000। 1,50,000। এই যে স্বর্ণ, হ্যাঁ? এক পিস কানের, একটা বল আর কানের। আচ্ছা, 50,000। এটা যে রুবেলের নামে, কি আমাকে ড্রাইভার রুবেলে দিছিল তো, রুবেল ভাই, রুবেলের নামে। 47,000। 28,000, না, 80,000, 80,000, 80,000। 20,000, 1 লক্ষ। এই হচ্ছে আমার বন্ধক দেওয়ার জিনিস, ইয়া আর কি, স্বর্ণ আর কি। আরো দুই একটা থাকার কথা, জানি না কই আছে।